আরে ফোলাইন যদি জন্ম দেন বাপের মতোই হইতে হইব। হ্যাঁ হ্যাঁ, এইটাই একদম। ফোলাইন যদি জন্ম দেন বাপের মতো হইব, বাপের থেকে একটু আলাদা হইব, এই ফোলাইন অন্য কারো, বউ তালাক। আগে থেকে কইয়া রাখি, ফোলাইন কিন্তু জন্ম দেওয়ার পর বাবার মতো হইতে হইব, বাবার মতো হাত থাকতে হইব, বাবার মতো পা থাকতে হইব, এই গোপগুলোও কিন্তু বাপের মতো থাকতে হইব। তইলে ফোলাইন বাপের, নইলে কিন্তু ফোলাইন বাপের না, ফোলাইন অন্য কারো, তাইলে কিন্তু তালাক। এখন মাথায় কিচ্ছু ঢুকছে না, যেই বেটার পা ল্যাঙ্গা, পা ভাঙ্গা, যেই বেটার চোখ কানা, এক চোখ কানা, যেই বেটার হাত একটা এইভাবে ভাঙ্গি রইছে বা ইয়ান নাই, যেই বেটার দুই হাত নাই, যেই বেটার এক পা নাই, তার ফোলাইন হয় ভালা। বুঝলাম না, ওই ফোলাটা কি হ্যাঁ? মানে ওর তো এক পা নাই, তাহলে তো বাচ্চাটারও এক পা না হওয়ার কথা ছিল। ওর তো এক চোখ নাই, তাহলে তো বাচ্চাটার এক চোখ না হওয়ার কথা ছিল। ওর তো দুই হাতই নাই, তাহলে বাচ্চার দুই হাত আইলো কই থেকে? এই ফোলা ওর না, এই ফোলা অন্য কারো। না না, এই ফোলা ওর না, এই ফোলা অন্য কারো কারণে এটা তালাক দিতে হইব। কেন ভাই? আল্লাহ, আল্লাহ ওর এক ঠ্যাং নাই, আল্লাহ ফোলারও এক ঠ্যাং নাই, এটা দিতে হইব। নাহলে এই বউ ওর, এই বাচ্চা ওর না, বউ অন্য কারোর লাগে পরকিরিয়া করছে, এই বউ তালাক। হ্যাঁ, সন্তান ডিপেন্ড করে আল্লাহর উপর, আল্লাহর উপর। আল্লাহ কারে কেমন বানাইবো, কারণ আল্লাহ তোমার চেহারাটা দুনিয়াতে এইভাবেই বানাইছে। এই বেটা কালার ঘরতে সুন্দর না, কালার ঘরতে রাজকন্যা না, কালার ঘরতে রাজপুত্র হয় না, হ্যাঁ? আবার সুন্দরে সুন্দরে মিল্লা কয়লার মতো বাচ্চা হয় না, ওইটা কি নাইজেরিয়ান? ওইটা কি নাইজেরিয়ান? অলরেডি সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন এই বাচ্চাটার জন্য, শুধু এই বাচ্চাটার লাইগা, শুধু এই বাচ্চাটার চেহারা এত সুন্দর দেখা ওর বাপে মনে করছে এই বাচ্চা ওর না, এই বাচ্চা হয় কোনো মহিলার, ইয়া হয় কোনো বিদেশি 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 লোকের। হ্যাঁ, আরে বেটা বানাইছে তো ও আল্লাহ, এরে আল্লাহ বানাইছে, এরে আল্লাহ কি দিয়া বানাইছে, কেমনে বানাইছে? হ্যাঁ, মহিলার কনফিডেন্স আছে, এটা তোর বাচ্চা, তুই স্বীকার করতাছস না, হ্যাঁ? তোর চেহারাই হইতে হইব। হ্যাঁ, আরে ভাই, কালা কালা বিয়া হয়, একদম বুসুর কালা কালা বিয়া হয়, হেটাতে রাজপুত্র হয় না, পোলার চেহারা প্রিন্সের মতো, কত সুন্দর, এটাও কি তাইলে অন্য মানুষের বাচ্চা? এই দুনিয়া কোথায়? এই আল্লাহর উপর থেকে বিশ্বাস তো এদের উঠে যাচ্ছে রে ভাই। ওই যে উপরওয়ালার উপরে তো বিশ্বাস নাই, আর ওই মহিলায় বিদেশি লোক পাইছে কই? হ্যাঁ? কিরে ভাই, তুই বিয়ে করছস, কয় মাস পরে বাচ্চা হয়েছে তোর? সেগুলো তোর ডিপেন্ড করে না। হ্যাঁ, আল্লাহ তোর ভিতরে, তোর মাধ্যমে যে এমন একটা ছেলে পৃথিবীতে পাঠাইছে, এটা একটা নজির, যেটা মানুষ দেখবে, হয়তো বা মেয়েটাকে রাজকন্যা হিসাবে পাঠাইছে, দেখবে, ভালো লাগতেছে। এখন সেটাও তুই অস্বীকার করতেছস। ওরে আইনের আওতায় আইন না। আর সহজ বাংলায় এত তর্ক করার দরকার কি ভাই? ওরে ডিএনএ পরীক্ষা করলেই তো বাচ্চাটা কার, এটা পরীক্ষা হইয়া যায়। এরপরে যদি ওর বাচ্চা হইয়া থাকে, তাহলে ওর দরকার জুতা দিয়া পিটাইয়া, তারপরে গলায় রশি দিয়া, যে সন্তানেরে কিন্তু কি কয়, অস্বীকার করে যেটা ওর সন্তান না, তাহলে ওর গলায় রশি দিয়া টাঙ্গাইয়া পুরা দুনিয়া থেকে বাইর করে দেওয়া দরকার। হ্যাঁ, ওর এই কারণেই কিন্তু এখন পোলাপান আলাদা হইলে এসব বাবা মা কিন্তু, এই বাপে বা মা, বাবা কিন্তু চিন্তিত থাকবেন যে আসলে পোলাটা কি আমার কিনা। হ্যাঁ, আরে বেটা, তোর এক চোখ কানা, তাই কি এরও এক চোখ কানা হইতে হইব? তুই কালা, তাই বলে কি এও কালা হইতে হইব? তুই সুন্দর, তাই বলে এ কি সুন্দর হইতে হইব? এই কোন নীতিতে আছে রে ভাই? ওই যে উপরওয়ালা, ওই উপরওয়ালা কারে কেমন বানাইবো, তোর ঘরে রাজকন্যা বানাইবো, তোর ঘরে ভূত ফাটাইবো, তোর ঘরে কালা ফাটাইবো, তোর ঘরে পেতনি ফাটাইবো, তোর ঘরে বিশ্রী একটা চেহারা ছেলে ফাটাইবো। এটা তো ওই উপরওয়ালার কাজ। তুই কেমনে বুঝোস? যদি এতই তোর কনফিডেন্স কনফিউজ হয়ে থাস বা কনফিডেন্স হারিয়ে ফেলাস, তাহলে তুই ডিএনএ টেস্ট কর, তারপরে না বউ ছাড়ি দিবি। তুই বউ ছাড়ি দিছিস কি লেগা? হ্যাঁ, প্রবলেমটা কি? হ্যাঁ, আরে ডিএনএ টেস্ট কর তুই আগে। আমি কষ্টের সহিত বলতে চাই, এই বোনের কাছে ক্ষমা চাচ্ছি। আমরা বাঙালি জাতি, আমাদের আসলে লজ্জা নাই, বা আমরা এরকমই বাঙালি জাতি। সো বোনটার প্রতি ব্যাকে পাশে থাকেন, ওনাকে একটু দেখেন, তালাক হয়ে গেছে। সো এই দোয়া করি এই রাজকন্যা যেন অনেক বড় হয় এবং ওর মার মুখ উজ্জ্বল করতে পারে। এই আর কি, এসব কিছু মাথায় ঢুকছে না ভাই, কিছু ঢুকছে না।